তোর এই হরালের পিছনে কয় লাখ টাকা খরচ করছি হিসাব আছে নি?
বিয়ে বইছি তোর কাছে, তুই যদি খরচ না করো তাহলে খরচ করবো কে? অন শুধু অপেক্ষা করিয়ে রাত চাকরি নই যাক।
আমিও তো চাই চাকরি হয়ে যাক, কিন্তু ঘুষ কত চাইছে?
স্যারে কইছে কমপক্ষে দশ লাখ টাকা দিবার লাগি, অনেকে তুন আরো বেশি লর,
অনেকের তুন যেহেতু বেশি লর, তোর তুন কম লইব কিনলেই।
যাতে তুন যা লইতো হারে। অন এত কথা কইলে লাভ নাই, চাকরি করতে হইলে ঘুষ দিতে হইব। তুই জিমুতুন জেনে হারটে আগুনের ব্যবস্থা করি দে, এর হরে আর তোমার চিন্তা করন লাগতো না। আমরা জামাইব দনুজন চাকরি করুম, সুখের সংসার এনে রুচে জীবন হারে যাইব।
তা তো ঠিক আছে, কিন্তু এই মুহূর্তে দশ লাখ টাকা টেয়া পাঁচ লাখ তো রাখছি অন্য কামে, কিন্তু বাকি পাঁচ লাখ টাকা কোনায় হামু? আচ্ছা ঠিক আছে, চাই আমি ব্যবস্থা করতে পারিনি।
বাকি টাকা ব্যবস্থা করার পরে।
মেলা কষ্টে বাকি টেয়া ব্যবস্থা করছি, চলো স্যারের নি টেয়া গুণ দিয়ে আই.
দেরি করন যাইতো না, তাড়াতাড়ি চলো হরে, নইলে আজ জায়গার চাকরি অন্য কাউরে দিয়ে দিব। আর অনেক স্বপ্ন আশা ভরসা এই চাকরি এন লই।
যদিও মেলা টেয়া ঘুষ লাগের, তারপরেও তোমার স্বপ্ন পূরণ হর, এতে আই খুশি। স্যার আনার সম্মানই লইয়া আইছি, ধরেন আর বোর চাকরিটা কনফার্ম করে দেন।
ঠিক আছে, আপনারা চিন্তা করবে দরকার নাই, আপনার চাকরি কনফার্ম, আগামী মাসের এক তারিখে তো আয় জয়েন করবেন।
ঠিক আছে, ধন্যবাদ স্যার।
এবার আঙ্গো আর কোনো চিন্তা নাই, জামাই বউ দনুজন মিলি ইনকাম করুম।
চিন্তা তো আই করতেন ন, কিন্তু আগে দি তোমরা একটা বিষয় সতর্ক করে দিয়ে, অফিসের কোনো পর পুরুষের লগে বেশি ঘনিষ্ঠ হন কিন্তু যাইতো না, আর অফিসের স্যারের লগেও প্রয়োজন ব্যতীত কোনো কথা কন যাইতো না, আর মিষ্টিভাবে কথা কন তো একদমই যাইতো না।
তুই আর হচ্ছে বিশ্বাস রাখো, বিশ্বাসের অমর্যাদা করতাম না কোনোদিন।
তুমি যদি ঠিক থাকো তাইলে আর কোনো চিন্তাই নাই।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। যাক তাইলে আপনি আইছেন, আজ তো আন্নের প্রথম দিন, মিষ্টি কই?
ঠিক আছে স্যার, বেতন হাইলে আনে করে মিষ্টি মুখ করাম।
শুনেন, আজ দুপুরে লাঞ্চ করার আগে আর লগে দেখা করিয়েন।
আচ্ছা ঠিক আছে। আজ যে চাকরি তার প্রথম দিন, কি যে খুশি লাগে। টেনশনে আসি বসে লাঞ্চ করবার আগে কিলে দেখা করতে কইছে। স্যার আরে কিলে আইতেন কইছেন?
আজ আন্নের চাকরির প্রথম দিন, চলেন আমরা লাঞ্চ একসাথে করি কোনো একটা রেস্টুরেন্টে।
না স্যার, আমি বাড়িতে যান লাগবে, আজ জামাই অপেক্ষা করে।
দেখেন আইয়ানের বস হয় এতবার অনুরোধ করন লাগে, বিষয়টা খুবই দুঃখজনক।
আচ্ছা ঠিক আছে, আনে যাতে এত গড়ি করেন, চলেন।
কি ব্যাপার ফোন ধরেন না কা? ভাবলাম হিগে আইলে একসাথে ভাত খামু।
বস কাজটা মনে হয় আর ঠিক করি না, বাড়িতে আজ জামাই অপেক্ষা করে, গেলে একসাথে খাবার খাইবো।
এটা কোনো ব্যাপার ন, আর বাড়িতে আনের ভাবি অপেক্ষা করেন না, এরকম মাঝে মাঝে খাওয়া যায়।
তোর দুপুর বেলায় কল দিছি, কিন্তু তোর নাম্বারে দেই কল ঢুকে না। এদিকে আই চিনতে ধরে গেছি। আচ্ছা কথা বাড়াইবার দরকার নাই, আগে যাই ফ্রেশ হইলো আমরা একসাথে খানা খামু।
আই খাই গেলেছি, তুই একা একা খাও।
আয় আরো তোর লাই বই রইছি, তুই আইলে একসাথে খানা দানা খামু।
আই এর যে অফিসে এক কলিকের লগে লাঞ্চ করিয়ে লাইছি।
কলিগ পুরুষ না মহিলা?
তোরে এত কথা কইতাম হাইতাম না। দেখো I office করিয়াছি, তারপরেও কিলা আর বিরক্ত করো ওর।
কথা সুর লাগে যেন পরিবর্তন হয়ে যায়, বুঝলাম না।
অন গায়ে নিজের পায়ে দাঁড়াইছি, এত কফিও দিতাম হাইতাম না। স্যার আনে এত কষ্ট করে কিল্লে আইসেন, ডাক দিলে তো আইয়ে যাইতাম।
আপনারে একটা সুসংবাদ দিতে আইলাম। কোম্পানির পক্ষের তুন একখান গাড়ি এগিয়ে ফ্ল্যাট স্পেশাল ভাবে বরাদ্দ করে লইয়ের, এটা শুধু আপনার লাই। আয় যেহেতু কোম্পানির ম্যানেজার, চাইলে অনেক কিছু করতাম আরে।
ও স্যার অসংখ্য ধন্যবাদ আন্নেরে।
কয়েক মাস পরে।
হুন তোরে কইয়ের আগামী তিন দিন আই বাড়িতে আইতাম হাইতাম না। অফিসের কাজে ট্রেনিং করার লাই চিটাগং যাম।
তাইলে চলো আইও যাই, আমি বাইরে অন্য হোটেলে থাকুম।
আমরা যাইয়ের বেগুন মহিলে, এর ভিত্তে তোর কাম কিয়ে?
ও আচ্ছা, তাইলে তো আর কোনো সমস্যা নাই, যাও। আর টাইম টু টাইম আলোকে যোগাযোগ রাখবে, আয় যাতে ফোন দিলেই তোরে হাই।
আচ্ছা ঠিক আছে, তুমি বেশি চিন্তা করার দরকার নেই।
লাগে যেন কি চিন্তা কর ওর,
আজ আমার এত বড় ধোকা দেন ঠিক না।
খামাকা কিনলে এত চিন্তা কর ওর, ওইটা একটা নাথিং বিষয়।
আপনার ডায়ালকৃত নাম্বারটি এই মুহূর্তে বন্ধ আছে।
এতবার ফোন দিলাম, নাম্বার দেয় বন্ধ বাতায়, কোনো সমস্যা হইল কি না অফিসে যাই একটু খোঁজ খবর লইতে হইব।
আর ব্যাপারে তো ব্যাগ কিছুই শুনছ, এবার তোর সিদ্ধান্তটা তাড়াতাড়ি জানাও।
আনে আগে বহি গেলে চাইবেন, তারপর আর সিদ্ধান্ত জানামু। এর আগে আই কিছু কইতাম না।
কিছু মিথ্যার আশ্রয় নিতে হইব ইগের লগে। এবার আমি বাড়িতে যাইয়ে বউ আগের গাড়ি ডিভোর্স দিলাম। তুইও ইয়েন তুন যাই তোর জামাইরে ডিভোর্স দিয়ে দিবে, তোর নিজের হলে কোনো চিন্তা করার লাগতো না যতদিন আই আছি।
আজ জামাই আরে এত টিয়া ঘুষ দি চাকরি এনলে দিছে, হিগেরে বুঝি অন I divorce দিতাম।
এই যুগে এত চিন্তা করলে ভবিষ্যতে আগাইতে আইত না। যেটা কইছি এটা শুনো, ইয়েন আমরা তিন দিন থাকবে রে, তুমি বাড়িতে গেলে তোমার জামাইরে সোজা ছাড়ি দিবে। নিজের হলে কোনো চিন্তা করবে না, তোমার সাপোর্ট দিবে লাই আই তো আসিয়ে।
বউ বাড়িতে আসার পরে।
কি ব্যাপার, তিন দিনের লাই গেলা, তোমার নাম্বার টোটালি বন্ধ, কোনো সমস্যা হয়েছে নাকি? আর এদিকে আমি তোমার অফিসে যাই খোঁজ খবর লইলাম, মহিলা বেগুনে তো অফিসে আসিল, খালি তোমরা কয়েকজনও না দেখলাম ট্রেনিং এ গেলা।
তোরে একার কথা কইতাম, আরে ক্ষমা করি তো। তোর লগে ঘর সংসার করা আর পক্ষে আর সম্ভব ন। আই অনে চলি যাইয়ে তোর লাই ডিভোর্স পেপার একখান হারাই দিমু।
কি সমস্যা হয়েছে এটা আগে আর খুলি কও। তোমার বিয়ের হরত তোমার পড়ালেখা সহ সম্পূর্ণ খরচ আয় চালাইলাম, তোমার শখ তুই চাকরি করবে, দশ লাখ টাকা ঘুষ দি তোমার চাকরিও লই দিলাম, অন তুই নিজে প্রতিষ্ঠিত হয়ে আর ফর করি দেওয়ার।
আয় তোর তো ভালো একজন রেহাই গেছি, যার কারণে তোর লগে ঘর সংসার করা আর পক্ষে সম্ভব ন। Tata, good bye.
এটাই বুঝি দুনিয়ার নিয়ম, বিশেষ করে বুঝি এরকম প্রতিদানে মানুষে পায়।
প্রিয় মা ও বোনেরা, ভিডিওটি কেউ ব্যক্তিগতভাবে নেবেন না। এই ভিডিওটি একটি সত্য ঘটনা অবলম্বনে তৈরি করা হয়েছে। স্বামীর টাকায় স্ত্রী প্রতিষ্ঠিত হওয়ার পরে স্বামীকে ডিভোর্স দিয়ে দিল।